সুবংশের সুসন্তান সুধীজনে কয়, সুজাতের সুফসল জানিবে নিশ্চয়। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদের সাথে আলাপ করব ফেনীর ঐতিহ্যবাহী ফেনী হর্টিকালচার সেন্টার, অর্থাৎ যেখানে আপনি সঠিক জাতের সঠিক চারা পাওয়ার জন্য উপযুক্ত স্থান এবং এখানে মাতৃগাছ থেকে সঠিকভাবে কলম করে সঠিক জাত নির্ণয় করে চারা উৎপাদন করা হয়। তাই এখান থেকে চারা নিলে আপনি বাণিজ্যিকভাবেও যদি বাগান করতে চান অথবা পারিবারিকভাবেও বাগান করতে চান, তাহলে সঠিক জাত খুঁজে আপনি সঠিক জাতের চারা কলম পেতে হলে এই স্থানটিতে চারা ক্রয় করুন। যেহেতু এটি একটি সরকারি প্রতিষ্ঠান, এখানে কোনো রকমের ত্রুটি বিচ্যুতি ছাড়া সঠিক জাত নিয়ে আপনাদের সাথে কাজ করা হয়। তাই এখান থেকে সঠিক জাত নিয়ে আপনি সঠিক জাতের ফসল উৎপাদন করতে পারেন। তাই এখান থেকে চারা নিন, চারা নিয়ে যদি গাছ লাগান তাহলে সঠিক জাত সঠিক মান নির্ণয় করে আপনি চারা পেতে পারেন এবং সেখান থেকে যদি আপনি বাগান করেন কাঙ্ক্ষিত মাত্রা ফলন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারাও চাইলে এখান থেকে চারা সংগ্রহ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ আশেপাশে অঞ্চলের যে স্থানগুলো রয়েছে সেগুলোতে কাঙ্ক্ষিত মাত্রায় চারা এখান থেকে নিতে পারবেন। আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে দেখাচ্ছি ফেনী হর্টিকালচার সেন্টারের কিছু মাতৃগাছের দৃশ্য। অত্যন্ত মনোমুগ্ধকর এবং সবুজায়নের দৃশ্য সমৃদ্ধ এই স্থানটিতে যে চারাগুলো রয়েছে সে চারাগুলা গাছগুলো রয়েছে সেখান থেকে কলমের মাধ্যমে সঠিক জাত নির্ণয় করে এখান থেকে চারা কলম করা হয়। তাই এই চারা কলমগুলা থেকে আপনি কাঙ্ক্ষিত মাত্রা ফলন পাবেন এবং কি আপনার নির্দিষ্ট জাত নির্দিষ্ট ফলন সমৃদ্ধ একটি জাত এখান থেকে নির্বাচন করতে পারবেন এবং এভাবে নির্বাচিত জাত থেকে আপনি সঠিক জাতের ফলন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনিও চাইলে আপনার বাড়িতে যে বাহারিবদ্ধ গাছ সহ ফুল ফল যে কোনো জাতের ফসল ফল গাছ নিতে চাইলে এখান থেকে নিতে পারেন এবং এখান থেকে নিয়ে আপনি বাণিজ্যিক অথবা পারিবারিক বাগান তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। যেহেতু এখন বর্ষাকাল আসতেছে, চারা লাগানো উপযুক্ত সময়, তাই আপনিও চাইলে এখান থেকে চারা সংগ্রহ করে এবং ন্যায্য মূল্যে চারা সংগ্রহের উপযুক্ত স্থান হিসেবে পরিচিত বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে হর্টিকালচার সেন্টারগুলো রয়েছে সেখান থেকে আপনি চারা সংগ্রহ করুন এবং চারা সংগ্রহ করে সঠিক জাত নির্বাচন করে আপনি জাত নির্বাচনের মাধ্যমে আপনি বাগান তৈরি করতে পারেন, যার ফলে আপনি কাঙ্ক্ষিত মাত্রা ফলন পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাণিজ্যিকভাবে বাগান তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এইসব হর্টিকালচার সেন্টারগুলো। তাই আপনিও চাইলে এইসব জায়গা থেকে চারা সংগ্রহ করে বাণিজ্যিক বাগান তৈরি করতে পারেন এবং সেখান থেকে কাঙ্ক্ষিত মাত্রা ফলন পেয়ে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। অত্যন্ত মনোমুগ্ধকর এই দৃশ্যগুলো আপনি চাইলে এই হর্টিকালচার সেন্টারগুলো ঘুরে আসতে পারেন এবং সেখান থেকে সঠিক জাত দেখে সঠিক মান নির্ণয় করে ও ন্যায্য মূল্যে চারা সংগ্রহ করে বাগান তৈরি করুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।